টাকায় ৩টি ক্রয় করে টাকায় ২টি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে তোমরা খেয়াল করো যে এখানে লাভ বা ক্ষতি কিছুই দেওয়া নাই। তখন এই ধরনের অঙ্ক আমরা একটা টেকনিক অবলম্বন করব। সেটা হচ্ছে যে যখন লাভ বা ক্ষতি কোনো কিছুই দেওয়া থাকবে, মানে দুটোই, এখন কোনটা হবে আমি তো বুঝতে পারতেছি না, তখন আমরা এখানে এইভাবে চিন্তা করবো অঙ্কটা। দেখো যে আমি এখানে 1 2 3টা, তিনটা করে আবার দুইটা করে সরি দুইটা, এখানে হচ্ছে দুইটা। তাহলে দেখো আমি তিনটে ক্রয় করছি, কতটা? তিনটা, তিনটে ক্রয় করছি, দুইটা বিক্রি করছি, দুইটা বিক্রি করছি, এই একটা দুইটা, তার মানে হাতে আছে আমাদের কত, কয়টা? হাতে আছে একটা, তার মানে হচ্ছে আমাদের লাভ হয়েছে। কি হয়েছে? লাভ হয়েছে। তখন আমরা অঙ্কটা এইভাবে চিন্তা করব। তাহলে দেখো এখন আমাকে আরেকটা এখানে টেকনিক অবলম্বন করতে হবে। এটাকে আমরা ধরবো বিক্রয় মূল্য, বিক্রয় করলে আছে না, এটাকে আমরা ধরবো ক্রয় মূল্য। যেহেতু লাভ হয়েছে, এখন বুঝতে পারলাম অঙ্কটা লাভ হয়েছে, তাহলে তখন আমরা এটা ক্রয় মূল্য ধরবো, এটাকে বিক্রয় মূল্য ধরবো। তাহলে বিক্রয় মূল্য 3 টাকা বা 3, সরি 3, হ্যাঁ, আর ক্রয় মূল্য ধরবো 2, তাহলে হচ্ছে কি লাভ হয় কত? 1, লাভ হয় কত? 1। এখন খেয়াল করো যে আমাদের যে 1 টাকা লাভ হইলো, কত টাকায় লাভ হয়েছে? 1 টাকা আমাদের লাভ হয়েছে 1 টাকা কত টাকায়? 2 টাকায়। ক্রয় মূল্য ধরছিলাম আমরা কত? 2 টাকা। ক্রয় মূল্য ধরছি আমরা 2 টাকা, তাহলে 2 টাকায় লাভ হয় 1 টাকা, 1 টাকায় লাভ হয় কম, কম হলে ভাগ, ঠিক আছে। এখন কত? 100 টাকায়, 100 টাকায় লাভ হবে বেশি, বেশি হলে উপরে 2, 50, 50 টাকা, ঠিক আছে। তো উত্তর লেখার সময় লিখব উত্তর লাভ হয় 50%, কারণ এই উত্তরগুলো সাধারণত পার্সেন্টেজে দেওয়া থাকে।